মহম্মদগড়ের উপাখ্যান। পুনঃ বৈষ্ণবেরা বসিল এক ঠাই, বলে ধন্য যশোমন্ত হেন দেখি নাই। মহম্মদগড়ের বাটি শ্রীকৃষ্ণ অর্জুন, কৃষ্ণ ভক্তি বুঝিবারে গেল ন দুইজন। ভক্ত বাড়িতে ভগবান পরীক্ষা করতে যাচ্ছে, আমার কিরকম ভক্ত দেখি।
তা আবার কৃষ্ণ আর অর্জুন,
কৃষ্ণ অর্জুন একজন ব্রাহ্মণ বসে সেখানে বিচার। তাহলে ভক্ত হলে ভক্তকেই পরীক্ষা নেয় ভগবান যে আমাকে কতটা দিতে পারছে। আমরা তো সব হরির উপর দায় ঠেকিয়ে দিই যে হরি মানে যখন বিপদে পড়ি, হরি আমাকে ভালো করলো না, আমি এতদিন হরিনাম করলাম আমি ভালো হলাম না, হরির উপর ব্যাখ্যা করে বসে থাকি যে আর যাবো না কীর্তনে, কারণ আমি হরিনাম করছি এতদিন, আমি হরির মানে কাছাকাছি হয়ে গেছি, তাহলে আমার কথা হরি তো শুনবে।
খেয়ে নেয়
জয় হরি বল।
ওই আমাদের পাড়ায় হিন্দু,
তা যখন আমাদের সেই আমাদের মনে বাঞ্ছনা পূর্ণ না হয় তখন আমরা বেঁকে বসে থাকি, আজ থেকে আর হরি সভায় যাব না।
তারে কি দিলাম সেটা চিন্তা করি না।
হ্যাঁ, তাহলে হরিও তো একবার পরীক্ষা করে যে আমার কতটা দিতে পারছে। তাই সেখানে এখানে আমার মহম্মদগড়ের বাড়ি শ্রীকৃষ্ণ অর্জুন দুইজনে যে ভক্ত পরীক্ষা করতে যাচ্ছে।
বসেন এখানে।
জয় হরি বল। আসেন, আপনাদের আশীর্বাদে ভালো আছি, আর যেখানে বসে আছি এখানে তো ভালো থাকার কথা। জয় হরি বল। ব্রাহ্মণ বেশেতে গিয়া
ওরা একটা আসন দিয়েছিলে তো,
তাতেই হবে খালি গিয়া উপনীত তথি
তুমিও তো জায়গায় বসো, তুমিও তো কইতেছো কনে আইছো।
মুদ্গারে ডাকিয়া বলে আমরা অতিথি। অতিথি দিল সাধু পাক করিবারে, তিন পুত্র পাঠাইল পরিচর্যা তরে। জ্যেষ্ঠ পুত্র গিয়েছিল জলয় আনিবারে,
এই ওইটা দে।
আকস্মাৎ সেই পুত্র খাইল কুম্ভীরে।
এ বাবা
এখন লাগবে না।
তাহলে
বড় পুত্র জল আনতে গেছে, তারে তুমি
জল আনতে গেছে, আকস্মাৎ তাকে কুম্ভীরে খেয়ে ফেলল। যে ভক্তকে পরীক্ষা কত কঠিন পরীক্ষা দিতে হয়। তাহলে মধ্যম সন্তানে গেল কাষ্ঠ আনিবারে, বনমাঝে ব্যাঘ্র ধরে মারিল তাহারে। কনিষ্ঠ সন্তান গেল আনিবারে পাত, কালো সর্প তারে শিরে করিল আঘাত। পুত্রের বিলম্ব দেখি মুদ্গর চলিল, সাপে বাঘে কুম্ভীরে মেরেছে দেখে এলো। এইভাবে তিন পুত্র মরে গেল তার, নিজে এনে দ্রব্য দিল অতিথি সেবা। মুদ্গরে নারী আর পুত্র বধূতি, নহে তার শোকাতুরা বিকার বিহীন। ছদ্মবেশে কৃষ্ণ বলে শুনো মহাশয়ে, কাষ্ঠ পাতা আনতে গেল তাহারা কোথায়? মুদ্গর কহিছে তারা মহাভাগ্যবান, অতিথি সেবিতে তারা তেজিয়াছে প্রাণ। কৃষ্ণ বলে মূলতব তিনটি নন্দন, পুত্র শোকে মুদ্গরে কাঁদো না কি কারণ? আমার তো তিনটা পুত্র মারা গেছে, তুমি কান্না করছো না কেন? এহ জগতে যা হয় যে পুত্র মরে গেলে কোনো জ্ঞান থাকে না, কেন সব থেকে শোক পুত্র শোক বড়। তোমার তোমার তিনটা তিনটা সন্তান মরে গেল, তুমি কান্না করছো না, এর কারণ কি? মুদ্গর কহিছে কেন করিব রোদন, পুত্র মূল ভালো হলো ঘুচিল বন্ধন। আমার যদি সন্তান থাকতো তার জন্য আমাদের একটা চিন্তা থাকতো যে আমি আমার কোন ছেলে কোথায় যা গেছে, কি খাচ্ছে কি করছে। আমার যদি মরে গেছে তো আমার সৌভাগ্য, কেন আমার আর পিছনে টান দেওয়া নাই, আমি হরিনাম করতে পারবো, আমার পিছনে আর কেউ টানার নাই।
মায়ার বন্ধন কেটে দিলেন গোবিন্দ, নির্বিঘ্নে বলিব হরি করিব আনন্দ। কৃষ্ণ বলে শীঘ্র যাও ডেকে আনো ঘরে, ও তিথি সেবিতে কবে কার পুত্র মরে। যারে নিল কুম্ভীরেতে উপজিল আসি, কৃষ্ণ অগ্রে এনে দিল জলের কলসি। এই মতো তিন পুত্র হইল উপনীত, হরিপদ ধরি ধুলাতে লুষ্টিত। পরিচয়ে দিয়া হরি করিল গমন, অভিমন্যু শোকাত শোক পার্থ কইল সম্বরণ। কেন কুরুক্ষেত্রের যুদ্ধে অভিমন্যুকে সপ্তরথীকে ঘিরে তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। তাই সেই অর্জুনের মনে একটা কষ্ট ছিল, পুত্র শোক রয়ে গেছিল।
সেটা নিবারণ হলো।
সেটা এরকম ভক্ত দেখে অর্জুনের আজকে সেই শোক, তার যে বৃথা চিন্তা ভাবনা ছিল যে আমার পুত্র মরে গেছে, অন্যায়ভাবে মেরেছে, তা সেই শোকাত আজকে এই এরকম বৈষ্ণব সেবার মানে এরকম মহামুদ্রাকে দেখে আজকে উনি শান্তি পেলেন না, সম্বরণ করলেন তার শোক। পরিচয় দিয়া হরি করিল গমন, অভিমন্যু শোক শোক পার্থ কইল সম্বরণ। যশোমন্ত বৈরাগী রাজ হলো তাই, আরে সাধু বলে শোনো বৈষ্ণব, আরে সাধু বলে শোনো বৈষ্ণবের গণ, কৃষ্ণলীলা সুধাধারে মধুর বর্ষণ। অম্বরীশ অম্বরীশ গৃহে ছিল একটি নন্দন, দশ বর্ষ পরমায়ু ছিল নিরূপণ। হরিনাম করলে যে আয়ু পরমায়ু বৃদ্ধি হয়, যদি মন থেকে হরিনাম করা যায়, হরিনাম করতে করতে হরি নিজে এসে আমার ভক্তকে কোলে যখন ধরে, তখন আর কেউ, একমাত্র হরি আসলে আর যে জম বলো যে বলো, আর কেউ তার তাকে আর নেওয়ার জায়গা থাকে না। কেন? একমাত্র বলে ঈশ্বর যার মাথায় হাত রাখে তার আর কোনো চিন্তা আছে? সংক্ষেপে বলিব এবে তার বিবরণ, সুতিকায় আগারে যবে সে ছিল সে নন্দন, অদৃষ্ট লিখনে যবে লেখে পদ্মাসন, দাসী গিয়া ধরিল সে বিধির চরণ। পদ্মাসন শব্দের অর্থ ব্রহ্মা, প্রজাপতি ব্রহ্মা। তা যখন শিশু জন্ম হয় তখন একমাত্র প্রজাপতি এসে তার ভাগ্য লিখে যায় সে কি করবে। এখানে তার এসে পদ্মাসন তার অদৃষ্ট লিখন লিখতে আসে। দাসী ধরিল চরণ, দাসী বলে ওহে বিধি কি লিখিয়ে যাও, বালকের আয়ু কত মম ঠাই কও। অনেক তবে বিধি সন্তুষ্ট হইল, দশ বর্ষ পরমায়ু দাসীকে জানালো। দাসী জানাইল রাজরানীর গোচরে, রানী জানাইল তাহা মহারাজ স্তরে। অল্প আয়ু নাহি জানি নাহি দিল লিখিবারে, মনে মনে চিন্তা কর। অল্প আয়ু আয়ু জানি নাহি দিল লিখিবার, মনে মনে চিন্তা করে রাজার কুমার। পিতা না করেন যত্ন মোরে লিখিবার, রাজপুত্র মনে ভাবি রাজকুলে একটি কুমার, পিতা না হে করেন যত্ন মোরে লিখিবার। রাজপুত্র জিজ্ঞাসিল পিতৃ দেবস্থলে, কেন পিতা মোরে নাহি দেন পাঠশালে।
হুম।
রাজা বলিলেন সেই বালকের ঠাই, দশ বর্ষ আয়ু বাছা লেখাবো কি ছাই। দশ বর্ষ পরমায়ু তোমার যে ছিল, নয় বর্ষ এবে তা গত হয়ে গেল। রাজপুত্র বলে, পিতা আর শুনিব কি, এখনো তো মরণের এক বর্ষ বাকি। এই ভিক্ষা চাহি পিতা, আমি যদি মরি এক বর্ষ লয়ে পূজা বলি হরি হরি, খেতে দিবে প্রজা গণে না লইবে কর। এই ভিক্ষা চাই পিতা একটি বছর। স্বীকার করিল রাজা সন্তোষ অন্তরে, প্রজাবর্গ লয়ে শিশু হরিনাম করে। মরণের কালে তার হইল যখন, তাহাতে লইতে এলো রবির নন্দন। রবিনন্দন মানে সূর্যপুত্র যম। তাকে যখন মরণের সময় হয়ে গেল, যম তাকে নিতে চলে আসছে।
না, হরিচাঁদ হরিচাঁদ আর শান্তিমা,
হরিভক্ত শিশু নিতে যম উপস্থিত, ভক্ত বৎসল হরি অন্তরে দুঃখিত।
শান্তিমাতা। না না, বসো না।
হরি এসে বালকের করিলেন কোলে, মুখ দেখি কমলা কি ভাসিয়া কি জলে। সমর বলেন হরি কারো কারে করো কোলে, আয়ু শেষে ছেড়ে দাও লয়ে যাই চলে। হরিকন
শান্তি
শেষে বালককে লয়ে যাও, অগ্রেতে তলব খাতায় আমারে দেখাও।
না, বাংলাদেশ ওরাকান্দি।
ওরা কান্দে,
হুম।
বাংলাদেশ ওরা কান্দে নাম শোনো না।
দশ বর্ষ আয়ু দেখে কাঁদে দয়াময়, সমন তলব খাতা হরিকে দেখায়, দশ বর্ষ আয়ু দেখে কাঁদে দয়াময়। কৃষ্ণের নয়নে কলে করজল যে ছিল, নয়নের জলে তাহা গলিতে লাগিল। সেই ত্রিভঙ্গের ভঙ্গি কে বা তাহা জানে,
এই তোরা কি লাগাই জল পড়ে না একটু।
কর্জলাক্ত অশ্রু পরে আয়ুর দক্ষিণে। আজকে আমার কৃষ্ণ চোখের জল চলে কান্না করতে করতে যে দশ বর্ষ আয়ু ছিল, ওই খাতা যখন দেখতে গেছে ওই কজ্জলাক্ত আয়ুর দক্ষিণের দিকে ডান দিকে পড়ে গেছে এক ফোঁটা, এক বিন্দু।
বল শোনা।
সামনে যান, ভিতরে যান, ভিতরে যান,
সামনে যান, সামনে যান, সামনে
সামনে যান।
হরি কনে শতবর্ষ পরমায়ু দেখি, যম বলে চিত্তগুপ্ত তবে বলিল কি।
যান না।
চিত্তগুপ্ত হাতে নিয়ে দেখে সেই খাতা, ক্রোধেতে কম্পিত গুপ্ত ঝাঁকি দিল মাথা। যে জীবনে আমার কোনোদিন ভুল হয়নি, কি আমি তো জীবনে ভুল করিনি, আজকে আমার কি করে ভুল হলো? এই যে মাথা ঝাঁকি দিচ্ছে। চিত্তগুপ্তের কর্ণেতে লেখার তুলি ছিল, আয়ুর দক্ষিণে মসি দুই বিন্দু বলো। হরি বল হরি বল, ধরি ধরি ধরি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
দুই শূন্য শতাঙ্কের দক্ষিণে পতন, অযুত বর্ষ আয়ু পাইল নন্দন। দশ হাজার বছর আয়ু হয়ে গেল। যে দশ বছর ছিল আমার দয়াময় কি করলেন, দশ হাজার বছর পর হয়। হরি লীলামৃত কথা অমৃত সমান, তারক কহিছে সাধু সুখে কর প্রাণ।
ওরা কই? ওই তো আছে না, ডাকবো।
জয় হরি বল, জয় হরি। তাহলে আজকে এর মধ্যেই রাখি।
হ্যাঁ।
জয় হরি বল, কারণ আমিও বেরিয়ে যাব।
শান্তি হরি গুরু চাঁদ আনন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি হরি বলো, বল হরি বল।
Joy Harichand Joy Guruchand.
কটা বাজে?
আটটা।